ভালোবাসার আর এক নাম দুটি মনের বন্ধন, যে বন্ধনটি হতে পারে মানুষের সাথে মানুষের কিংবা মানুষের সাথে কোনো পোষা প্রাণীরও। ঠিক আজ আমি আপনাদেরকে দেখাবো বেজির সাথে একজন মানুষের কতটা ভালোবাসা থাকলে বেজি মানুষের কথা শোনে এবং তার সাথে সময় পার করে। দেখতে চাইলে ভিডিওটির সাথেই থাকুন।
নে খা, খিদে লেগে নে খা, খুব খিদে পাইস তাই না? খুব খিদে। হ্যালো, দাঁড়া, শুলে দি দাঁড়া, খা, তোর মুহি দিক তাকাতে হবে না, নে খা খা। হয়েছে খাওয়া?
আসসালামু আলাইকুম বন্ধুরা, মাগুরা জেলার কুলিয়া গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Habibur Rahman Habib. বন্ধুরা, আমরা সবাই দেখেছি যে মানুষ গরু, ছাগল, হাঁস, মুরগি, পাশাপাশি বিড়াল, কুকুর পোষে, কিন্তু কখনো ভেবে দেখেছেন যে বেজি পোষা যায়? হ্যাঁ বন্ধুরা, অনেকেই কিন্তু আমরা ভাবতে পারি না যে বেজি কখনো পোষ মানে। হ্যাঁ বন্ধুরা, সেই আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী আমাদের কুলিয়া গ্রামের সাত্তার ভাই, যিনি দীর্ঘ এক বছর যাবৎ এই বেজি লালন পালন করছেন এবং বেজিকে তার অনুসরণের যাবতীয় সব কিছু শিক্ষা দিয়েছেন। তাই তো কথা বলবো সেই সত্তার ভাইয়ের সাথে, কিভাবে এই বেজিকে নিজের বশবর্তী করলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া, আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পুরো পরিচয়টা একটু তুলে ধরেন।
আমি মোহাম্মদ সাত্তার মেকার, বাড়ি কুল্লিয়া গ্রামে, মাগুরা সদর, মাগুরা। আমি এই বেজিটা দীর্ঘ এক বছর আগে আমার বাড়ির পুষ্করণীর পাড়ে অসুস্থ অবস্থায় পাই। সেখান থেকে এসে আইনে আমি এর ট্রিটমেন্ট করে পোষ মানায়ে এখন আমার বসি হয়ে গেছে, আমার বন্ধু হয়ে গেছে এক কথায়। সেভাবে আমার কাছে এখন থাকে, বাজার দিয়ে সাইডে দেওয়া থাকে, অনেকে দেখে আনন্দ পায়, সে সাথে আমার কাছে আসে, ডাক দিলি চলে আসে, কলা খাই, আবার সাইডে দিই। এইভাবে পরে আমি এর আজ এক বছর ধরে পুষতেছি।
আচ্ছা ভাইয়া, যেহেতু বেজি, সাপ এই ধরনের প্রাণীকে কিন্তু আমরা অনেকেই ভয় পাই, সেই প্রাণীকে আপনি এতটা বশবর্তী কিভাবে করলেন?
আল্লাহ জানে ভাই, সেটা আমি বলতে পারি না। হয়তো আমার ভালোবাসা পায়ে সে আমাকে খুব ভালোবাসে, তাই আমার কাছে সে থেকে গেছে এবং আমি ছেড়ে দিলেও কোথাও যায় না সে।
বেজি এবং কুকুরের কামড়ে কিন্তু মানুষের জলাতঙ্ক রোগের আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে আপনি এই এতটা মারাত্মক প্রাণীকে এত সুন্দরভাবে আদর যত্ন করে লালন পালন করতেছেন, কখনো কি এরকম ভয় পেয়েছেন?
না, এই আজ এক বছর আমি পালন করতেছি, তাই এই এক বছরের ভিতর আমাকে কেন আমার আশেপাশে কোনো প্রতিবেশী কাউকেও কামড় দিই নাই সে।
আচ্ছা আচ্ছা, মানে সেই ক্ষেত্রে একদম পুরোপুরি মানুষের সঙ্গে মিশে গেছে।
মানুষের সঙ্গে মিশে গেছে, সে কাউকে কামড়ায় না।
আচ্ছা, আমাদের ভিতরে অনেকেই আছে যে ভাই আপনার এই ধরনের প্রাণী পুষতে চায় না নিজেদের ভয়ে, সেই ব্যাপারে আপনি লোকদেরকে কি বলবেন?
আমার কাছে এসে অনেকেই বলে যে কামড়াবেন নাকি, তা আমি কই যে না, আমারও তো কামড়ায়নি আজ পর্যন্ত, কারোরে কামড়ায়নি, মনে হয় কামড়াবে না সে। আমি এভাবে বলি, আসলে কারোরে কামড়ায় না সে।
তাহলে যদি একজন মানুষ চেষ্টা করে বা চায়, তাহলে এরকম প্রাণীকে বসবাস করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব, যদি মানুষের ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সম্ভব।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন আপনারা সবাই।
ওকে বন্ধুরা, আসলে সত্যিই অবাক করা একটা বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।